আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চমৎকার একটা টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হচ্ছে যে আপনি আপনার পছন্দ মতো যে কোনো কার্টুন তৈরি করতে পারবেন। ফ্রোজেন হতে শুরু করে ডোনাল্ড ট্রাম্প, টকিং টম, আপনার যে কোনো কার্টুন তৈরি করতে পারবেন একটা সফটওয়্যারের মাধ্যমে। এবং খুবই চমৎকার একটা সফটওয়্যার, ডান্স আপনার মতো করে আপনি এই সফটওয়্যারটা দিয়ে কাজ করতে পারবেন। আমি খুবই মজা পাইতেছি সফটওয়্যারটা দিয়ে কাজ করে। আমি মাঝে মাঝে মন চায় যে সফটওয়্যারটা দিয়ে কার্টুন বানায়া বানায়া আমার চ্যানেলে ছাড়ি, বাট এগুলো কপিরাইটের আওতায় পড়বে, এর জন্য মানে ছাড়ি না। তো আমি আপনাদেরকে সফটওয়্যারটা সম্পর্কে ধারণা দিব, আর সফটওয়্যারটা লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিছুটা দেখাবো যে কীভাবে এটা কাজ করে, যদিও আমার স্ক্রিন ভিডিও রেকর্ডিং চলতেছে। তো তানভীর অফিসিয়াল টেক থেকে আমি তানভীর বলছি। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলেন আমরা প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন ZOOBE, ঠিক আছে? Zoobe লিখে সার্চ দেওয়ার পরে এই যে দেখেন প্রথমে যেটা আসছে এটা আসবে। আসার পরে দেখেন Zoobe কার্টুন ভয়েস মেসেঞ্জার্স, এটা এই সাইটটা আপনি ফেসবুকের মতো ইউজ করতে পারবেন। ওই যে Sing সফটওয়্যারটা যেভাবে গান রেকর্ড করে স্টুডিওর মতো করে নিজেরা আপলোড দিতে পারবেন এবং গ্যালারিতে আপনি ডাউনলোড করতে পারবেন এগুলা। তো এটা রেটিং দেখেন 4.25 মিলিয়ন ইউজার। এটার আপনার এই যে যে কার্টুনগুলো আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো কার্টুন। আমি আপনাদেরকে একটু পরে ওপেন করে বিস্তারিত দেখাই। তাহলে ওপেন করলাম। ওপেন করার পরে এই যে প্রথম পেজটা একটু লোডিং হবে, একটু সময় নেবে, তো একটু অপেক্ষা করবেন। আর আপনার অবশ্যই নেট স্পিডটা ভালো থাকতে হবে, তাহলে অনেক দ্রুত কাজ করবে এটা, ঠিক আছে? একটু সময় দেন এখানে। হ্যাঁ, হয়ে গেছে প্রায়। এখন আপনার কাছে আপনার বয়স, এজ, আপনার বয়সটা চাইবে, তো আপনি আপনার এজটা দিয়ে দেবেন। ধরেন আমি আমার 23 দিলাম, তারপর ওকে দিলাম। তো দেখেন একটু ব্যাক বাটনে ক্লিক করবেন, ওই যে আমরা যা বয়সটা দিছি ওটার জন্য কিপ্যাডটা আসা ছিল। দেখেন এই যে এইগুলা কিন্তু আপনি ইয়ে করতে পারবেন, এই যে এগুলা দিয়ে আপনি কার্টুন তৈরি করতে পারবেন, একটার পর একটা, একটার পর একটা। এই যে এটা ড্যান্সিং, এই যে এটা হচ্ছে ইমোজি, মানে বিভিন্ন কার্টুনের ইয়েগুলো লিঙ্কগুলো এখানে আছে। দেখেন এগুলা বিভিন্ন কার্টুনের লিঙ্কগুলো, আপনারা যারা কার্টুন দেখেন, এই যে আইস এজেরগুলোও আছে, এই যে আইস এজ 1 2 3 সবগুলাই আছে। এই যে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আমি একটা বানাইছি ভিডিও, ওটা আপনাদেরকে দেখাবো, কারণ আমি স্ক্রিন ভিডিও রেকর্ডিং অবস্থায় তো আর আপনাদের জন্য ইয়ে করতে পারবো না। তো এটার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ধরেন আপনি যেই ভিডিওটাই তৈরি করেন না কেন, সেই ভিডিওটা আপনার এখানে ইয়ে করতে হবে, আপনার এটা আনলক করতে হবে। যেমন এই যে ডোনাল্ড ট্রাম্প ছিল লক করা, তো আমি এটাকে আনলক করছি, ঠিক আছে? আমি আনলক করে করছি। ধরেন আমি এখন ডোনাল্ড ট্রাম্প আমি অন্য একটা আনলক করি, একটু অপেক্ষা করবেন। এই যেমন এটা আমি আনলক করবো। এটা আনলক করতে হলে একটা অ্যাড দেখলে এটা আপনাকে আনলক করে দিবে 24 ঘন্টার জন্য, অথবা $1 পে করতে হবে। যে RM 4.949 মানে হচ্ছে $1। আমি মালয়েশিয়াতে আছি, এটার ইঙ্গিত। তো আপনারা যদি একটা অ্যাড দেখেন এটা আপনাদেরকে অন করে দিবে। তো আমি একটা অ্যাড দেখি, একটু মিনিমাইজ করে দিই, এখানে তো আপনারা দেখেন। তো বন্ধুরা আমি একটা অ্যাড অলরেডি দেখে ফেলছি, এই পাশ দিয়ে আমি মিনিমাইজ করে দিছি কারণ আপনাদের বিরক্ত লাগবে। তো এটা ব্যাক দিলাম। তো ব্যাক দেওয়ার পরে একটু সময় নেন। হ্যাঁ দেখেন ব্যাক দেওয়ার পরে এটা কিন্তু আনলক করে দিছে। এই যে 24 ঘন্টার জন্য এই অ্যানিমেশনটা আমাকে আনলক করে দিছে। তো এখানে রেকর্ডিংয়ে এটা আপনারা অফ করে দিবেন, এই যে জিনিসটা আপনারা অফ করে দিবেন। অফ করে দিলে আপনার রেকর্ডটাকে আপনি যে ভয়েসটা দিবেন এটাকে এডিট করতে পারবেন, যে কোনো ভয়েসে আপনি এডিট করতে পারবেন। দেখেন এটা 24 ঘন্টার জন্য ওপেন করে দিছে। তো এখানে এই যে আমি ভয়েসে ক্লিক করলে 30 সেকেন্ড আমি রেকর্ড করতে পারবো, 30 সেকেন্ড রেকর্ড করে এটাকে এডিট করতে পারবেন। তো এটা খুবই চমৎকার। শুধু এটা না, আপনি সবগুলো এইভাবে, যেমন এই যে এটা আনলক করা আছে, তো আপনি এগুলো আনলক করে নেবেন। একটা একটা অ্যাড দেখলে 15-30 সেকেন্ডের একটা অ্যাড দেখলে আপনাকে এটা আনলক করে দিবে 24 ঘন্টার জন্য। আপনার ইচ্ছা মতো ভিডিও বানাইতে পারবেন। বানায়া ভয়েসটাকে যদি এডিট করতে চান এডিট করবেন, নাহলে সেভে ক্লিক করে দিবেন। আর এখানে এটাতে আইডিও খোলা যায়। দেখেন এই যে এখানে কিন্তু এটা হচ্ছে হোম, ঠিক আছে। এই যে যারা যারা আমি লগ ইন করলে এখানে ফেসবুকের মাধ্যমে লগ ইন করলে এখানে আপনি ভিডিও আপলোড দিতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এই যে এখানে ইউজার আইডি ক্রিয়েট করতে পারবেন। টোটাল কথা হচ্ছে যে ফ্যান ফলোয়িংও আছে এটাতে। তো এটা হচ্ছে টোটালি হচ্ছে কি Sing সফটওয়্যারটার মতো, লাইক ফেসবুক, ঠিক আছে। ফেসবুকের মতো একটা সোশ্যাল কমিউনিকেশন সাইট, এবং আপনি যে ভিডিওগুলো বানাবেন ওগুলো ওখানে আপলোড করতে পারবেন, আপনি ফলো করতে পারবেন, আপনাকে ফলো করতে পারবে, লাইক this আর কি। তো আমি একটা ভিডিও অলরেডি বানাইছি, তো ভিডিওটা আপনাদেরকে এখন দেখাবো। তো চলেন ভিডিওটা দেখাই, আমি একটু মিনিমাইজ করে গ্যালারিতে যাই। তো ভিউয়ার্স আমি আমার গ্যালারিতে আসছি। তো এখন দেখেন আমি ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে একটা ভিডিও বানাইছি, ওটা আপনাদেরকে দেখাই যে কেমন হইতে পারে, বা আপনারা আপনাদের মতো এডিট করতে পারবেন। এখানে ডোনাল্ড ট্রাম্পের ভয়েসও দিতে পারবেন আপনি চাইলে, সিস্টেম আছে, বাট আমি টকিং টমের ভয়েসটা আমার কাছে ভালো লাগছে জন্য ওটা দিছি। দেখেন ভিডিওটা।
Hi viewers, Tanvir official tech থেকে আমি ডোনাল্ড ট্রাম্প। যারা এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নিন, না হলে কিন্তু এরকম নতুন নতুন মজার মজার টিউটোরিয়াল আর পাবেন না। এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কোনো প্রশ্ন থাকলে। বাই।
তো ভিউয়ার্স দেখতে পাইছেন ভিডিওটা, এরকম চমৎকার মজার মজার আরও ভিডিও আপনারা তৈরি করতে পারবেন এই সফটওয়্যারটার মাধ্যমে। আশা করি এই টিউটোরিয়ালটা আপনাদের খুবই খুবই ভালো লাগবে। আপনাদের যাদের বেবি আছে আপনারা এটা দিয়ে কিন্তু, বা ছোট ভাই আছে, বা আপনারা দূরে বিদেশে আছেন, এরকম নাম ধরে ধরে ডেকে ডেকে আপনারা ভিডিও তৈরি করে পাঠাইতে পারবেন, বা আপনাদের ফেসবুকে এইরকম 30 সেকেন্ড 30 সেকেন্ড করে রেকর্ডিং করে, এই যে এটা ডান্সের অনেকগুলা, এখানেও হিউজ পরিমাণ আপনার আছে, হিউজ পরিমাণ, এই যে দেখেন হিউজ পরিমাণ আছে। আপনার যত ধরনের কার্টুন আছে সব ধরনের কার্টুনের এখানে এটা আপনি এখানে আপনার মতো করে তৈরি করতে পারবেন। খুবই চমৎকার একটা অ্যাপস, আমি খুবই মজা করি সফটওয়্যারটা দিয়ে। আমার যারা হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড আছে বা আমার ফ্যামিলির ছোটো কাজিন টাজিন আছে ওদেরকে সাথে খুবই মজা করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, অথবা আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে বা আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।